এবারে বিপিএলের কোনো কিছু ঠিক নাই কয় দল খেলবে এখনো ঠিক নাই তিন দফা পিছিয়েছে অকশনের তারিখ তেইশ নভেম্বর হওয়ার কথা ছিল অকশন এখন সেটা তিরিশ তারিখে হবে আদৌ হবে কিনা সেটা নিয়েও সংশয় রয়েছে বিপিএল শুরু হওয়ার কথা ছিল উনিশ ডিসেম্বর কিন্তু শোনা যাচ্ছে যে উনিশ ডিসেম্বর আসলে বিপিএল শুরু হবে না বিপিএল শুরু হতে আরও সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক দেরি হবে নতুন যে তথ্য সেটা হলো যে বিপিএল গভর্নিং কাউন্সিল আরো একটা ফ্রেঞ্চাইজি যুক্ত করতে চাইছে অর্থাৎ এগারোটা প্রতিষ্ঠান করেছিল ফ্রেঞ্চাইজি পাওয়ার জন্য যাচাই বাছাই শেষে পাঁচটা প্রতিষ্ঠানকে বেছে নিয়েছিল বিপিএল গভর্নিং কাউন্সিল এবং পাঁচ দল নিয়ে বিপিএল হওয়ার কথা সমস্যাটা শুরু হয় যখন আসলে এই প্রতিষ্ঠানগুলো কেউই সময় মতো দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি বিসিবির কাছে বা বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে জমা দিতে গড়িমসি শুরু করে এবং সবশেষ যে খবর সেটা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানই আসলে পুরো কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা জমা দেয়নি অর্থাৎ আংশিক অংশ দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে এরকম একটা অবস্থায় গতকালকে থেকেই চাউর হয় যে চট্টগ্রাম রয়্যালস অর্থাৎ ট্রাঙ্গেল সার্ভিসেস কোম্পানি তারা চট্টগ্রাম রয়্যালস মালিকানা পেয়েছিল তারা আসলে বিপিএল এ নাও থাকতে পারে অর্থাৎ বিপিএল গভর্নিং কাউন্সিল তাদেরকে আসলে নাও রাখতে পারে এবং চট্টগ্রামের টিমের মালিকানা বিসিবি নিজেদের কাছে রেখে দেবে আবার নতুন একটা আপডেট হচ্ছে যে নোয়াখালীকে আনা হচ্ছে বিপিএল এর আগে বাংলা মার্ক নামের একটা প্রতিষ্ঠান নোয়াখালীর ফ্রেঞ্চাইজি পাওয়ার জন্য আবেদন করেছিল কিন্তু যাচাই বাছাই করে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয় এখন যেটা শোনা যাচ্ছে যে দেশ ট্রাভেলস যারা আসলে রাজশাহীর ফ্রেঞ্চাইজি পাওয়ার জন্য আবেদন করেছিল কিন্তু তারা সেটা পায়নি তাদেরকে নোয়াখালী টিম দেওয়া হতে পারে ষষ্ঠ দল হিসেবে এবং নোয়াখালীর নাম হবে নোয়াখালী এক্সপ্রেস এই হলো নতুন আপডেট এবং চট্টগ্রামের ব্যাপারে এখনো দ্বিধায় রয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল চট্টগ্রামকে রাখা হতেও পারে আবার নাও রাখা হতে পারে একরকমের সিদ্ধান্তহীনতা আছে পাশাপাশি ফরচুন বরিশালকে ফিরে আসার প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেটা আনঅফিশিয়ালি অফিসিয়ালি না আন দেওয়া হয়েছে অর্থাৎ যেহেতু ফরচুন বরিশাল ব্যাক টু ব্যাক দুবারের বিপিএল চ্যাম্পিয়ন এবং খুবই তারা ভালো অপারেট করেছে দলটাকে সেই কারণে ফরচুন বরিশালকে আবারও বিপিএল এ আনার প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেই আলোচনাও নাকি হয়েছে এমনটাই আসলে একটা সূত্রের মাধ্যমে জানতে পেরেছি তার মানে যেটা দাঁড়ালো যে এখন পর্যন্ত আসলে কোনো কিছুই দফা রফা করে উঠতে পারেনি বিপিএল গভর্নিং কাউন্সিল অর্থাৎ দলের সংখ্যা পাঁচ হবে না ছয় হবে চট্টগ্রাম থাকবে কি থাকবে না নোয়াখালী যুক্ত হবে কি হবে না বরিশাল ফিরে আসছে কি আসছে না এরকম এক অবস্থায় খানিকটা অনিশ্চয়তার ভেতরেই রয়েছে বিপিএল এর বারোতম আসর ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে আপনার যুগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাঙ্কস ফর ওয়াচিং